সুপ্রিয় দর্শক, let's talks with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে দুদিন আগে আসিফ নজরুল, যিনি এখন আইন ও বিচার উপদেষ্টা এই ইন্টারিম গভর্নমেন্টের, তিনি সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikh hasina এবং তার পরিবার নিয়ে তিনি কিন্তু কটূক্তি করেছেন এবং অযাচিত কিছু কথা বলছেন। সেগুলো কথা আসলে এটি বলার মতো না, কিন্তু আমি যখন এটি শুনলাম এবং আমি যখন এটি নিউজে দেখলাম তখন আমাকে একটু দু চার কথা বললেই নয়। কারণটি হচ্ছে যে একজন মানুষের মুখের ভাষাই বলে যে বোঝা যায় যে তার অরিজিন আসলে কোথা থেকে এসেছে। কারণ আপনি কি বলে জাম গাছ রোপণ করে কিন্তু আপনি আমের ফলন পাবেন না। তো যিনি একজন প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী শুধু নন, কিন্তু তার কিন্তু একটি আরেকটি পরিচয় আছে। তিনি বাংলাদেশের স্থপতি, অসংবিধিত নেতা sheikh মুজিবুর rahman, বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের কন্যা কিন্তু তিনি। তিনি যখন বলেন যে চোর প্রধানমন্ত্রী এবং তার ছোট বোন সহ তার পুরো পরিবারের কথা যখন বলে, তার পরিবার বলতে কিন্তু বাবা মা, ভাই বোন, সন্তান সেখানে কিন্তু সংযুক্ত থাকে। তাহলে উনি কি এটি বুঝেই কথা বললেন, নাকি উনি বঙ্গবন্ধুকে যারা আজকে মুছে দিতে চান বা একাত্তরকে মুছে দিতে চান বা তারা এরকম দুঃসাহস যেটি দেখাতে চাচ্ছেন তারই কি দোসর বা অংশীদার এই আসিফ নজরুল? এবং আমার একটু খুব বলতে দ্বিধা নেই যে আজকে এই আসিফ নজরুলদের মতো শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছে বিধায় আমাদের এই রকম অসংখ্য বেয়াদব ছাত্রছাত্রী আমাদের বের হচ্ছে, যারা অন্যদেরকে সম্মান করতে জানছে না। রাজনীতি এক ভিন্ন জিনিস। রাজনীতির ক্ষেত্রে আপনি রাজনীতি আপনি কিন্তু রাজনীতিবিদ নন, আপনি কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং যে কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে আপনি ছাত্রদের পক্ষে আপনি কিন্তু কাজ করেছেন। আপনি যদি রাজনীতিবিদ হতেন, আপনি যদি রাজনীতি করতেন, তাহলে রাজনীতির প্রতিপক্ষ হিসাবে আপনি এই কথাগুলো বলতে পারতেন। আপনি কিন্তু একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনারা কিন্তু উপনীত হয়েছেন। তার মানে কি এটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার নিয়ে কথা বলে সেটা কিন্তু এখন স্পষ্ট হচ্ছে যে কারা এই ব্যানারের অন্তর্ভুক্ত ছিল, তাদের আন্দোলনটি কি ছিল, কোন মাত্রায় ছিল, সমন্বয়করা কিন্তু এখন সেটি স্বীকার করছে এবং তারা কেন এ ধরনের ঘটনা ঘটিয়েছে, তারা কেন রেলে মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা কেন স্থাপনায় আগুন দিয়েছে, তারা পুলিশকে কেন হত্যা করেছে, তারা থানা কেন লুট করেছে, থানাতে তারা আগুন দিয়েছে, এই বিষয়গুলো কিন্তু এখন ধীরে ধীরে তারা নিজেরাই মুখ থেকে প্রকাশিত হচ্ছে। তার মানে কি যে তাহলে তাদের সাথে আপনিও একাত্মতা, কারণ আপনার যে আজকে যে মন্তব্যগুলো করলেন, এটাতে আমি খুব ঘৃণা ভরে আপনাকে আমি আমার ক্ষোভের কথা আপনাকে জানাচ্ছি যে আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার মুখে কি করে সে বিষয়গুলো আছে। হ্যাঁ, যদি নানা ধরনের কথা হয়ে থাকে, বিভিন্ন রকম কথা যদি থেকে থাকে যে তিনি এটা করেছেন বা তিনি এটা, সেগুলোর কি আপনি প্রমাণ করতে পারবেন? আজকে আপনার সম্পর্কেও কিন্তু সোশ্যাল media তে নানা ধরনের কথা এসেছে যে আপনি কি করেছেন, আপনি নারীদেরকে আপনি ভোগবিলাসের পূর্ণতা করেছেন, আপনি ছাত্রীদের সাথে আপনি অনৈতিক সম্পর্ক করেছেন, সেগুলো নিয়ে কি কেউ কথা বলেছে? কারণ এটি অভিযোগ করতেই পারে, প্রমাণ না হওয়া সাপেক্ষে কিন্তু আপনাকে বলা যাবে না যে আপনি এই দোষে দুষ্ট। তাহলে আপনি যদি রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক ভাষা হিসাবে এটাকে যদি আপনি ব্যবহার করেন, যেটি আপনি বলেছেন যে খালেদা জিয়াকে এতিমের টাকা মারার ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী তাকে চোর বানিয়েছিলেন, কিন্তু সেই টাকা এখন তিন কোটি হয়েছে তার একটা ত্রুটির কারণে, সেটি তাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারা সেই সুযোগ পেয়েছে, সেটি করেছে। আপনি কি রাজনৈতিক প্রতিপক্ষ? আপনি কি sheikh hasina র প্রতিপক্ষ? খালেদা জিয়া যেরকম sheikh hasina র প্রতিপক্ষ বা sheikh hasina খালেদা জিয়ার প্রতিপক্ষ, আপনি কি কারো প্রতিপক্ষ? বা আপনি কি রাজনীতিতে সক্রিয়? বা আপনি আপনি তো একজন মানে কি বলা যায় সেটাকে, যে একজন মধ্যবর্তী যে সরকার হয়েছে সে সরকারের আপনি শুধু একটু পরিচালক হয়ে মাত্র এসেছেন, আপনাদের টাইম পিরিয়ডও কিছুদিন পর শেষ হয়ে যাবে, তখন আপনার বিষয়টি কি ঘটবে বা আপনি কিভাবে এটিকে এগুলোকে আপনি রাজনৈতিকভাবে আপনি মোকাবেলা করবেন? তাহলে যে বিষয়গুলো নিয়ে আর সবচেয়ে বেশি দৃষ্টান্তমূলক যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে যে আপনি তার পুরো পরিবারকে চোর বলেছেন, তার মানে পরিবারের মধ্যে কিন্তু তার বাবাও রয়েছে, বঙ্গবন্ধুও কিন্তু রয়েছেন, যার জন্য আজকে আপনারা কিন্তু এই স্বাধীন পতাকা, যার জন্য আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যার নেতৃত্বে কিন্তু মুক্তিযুদ্ধ সংগঠিত, যার নামে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, আপনারা যে যেভাবেই বলেন না কেন তার নামেই কিন্তু মুক্তিযোদ্ধারা কিন্তু যুদ্ধ করেছে, তার নামেই কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছে। তো সো এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। তাহলে সেটি যদি আপনি অস্বীকার করতে না পারেন, তাহলে আপনি একজন, আপনি হতে পারে যে আপনার প্রধানমন্ত্রীর কোনো কর্মকাণ্ডে বা তার যে এই জুলাই অগাস্টের যে কর্মকাণ্ড ছিল বা তার আগের যে কর্মকাণ্ড ছিল সেগুলোর সঙ্গে আপনি বঙ্গবন্ধুকে আপনি এক করতে পারেন না, তাকে আপনাকে আলাদা করে বলতে হবে বা তাকে আপনাকে আলাদা করে দেখতে হবে। তো সেই জায়গাতেই আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি এই যে কথাগুলো বলে নিজেরই আসলে অরুচিকর একজন মানুষ, আপনি নিজেই যে একটি অস্বাস্থ্যকর মানুষ সেটির আপনি প্রমাণ দিলেন, এবং আপনি এটাও প্রমাণ করলেন যে আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধ পক্ষের মানুষ নন, আপনি বঙ্গবন্ধুর বিপক্ষের মানুষ, আপনি হচ্ছেন হলো যারা স্বাধীনতা চায়নি সেই পক্ষের মানুষ। তো সো আমি আশা করব যে আমার আপনি ভবিষ্যতে এই ধরনের শব্দ চয়নের ক্ষেত্রে সচেতন হবেন এবং একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে একজন ছাত্র আপনাদের কাছে কি শিখবে বা জাতি কি শিখবে সেই দিকে আপনি যদি মনোনিবেশ করেন তাহলেই ভালো হবে। আর যদি মনে করেন যে না, আপনি বিশ্ববিদ্যালয় শিক্ষকতা ছেড়ে আপনি এই যে উপদেষ্টা হয়ে যে ক্ষমতার যে আপনি লোভে পড়েছেন, মোহ পড়েছেন, তাহলে সেই ক্ষমতা ভোগ করতে হলে আপনাকে রাজপথে আসতে হবে, আপনাকে রাজনীতির সাথে সম্পৃক্ত হবে এবং রাজনৈতিকভাবেই আপনাকে সকল কিছু মোকাবেলা করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।